আমাদের দেশে দুধের মধ্যে পানি দিয়ে বিক্রি করা তো Sunnah নাকি? দুধের মধ্যে পানি দেওয়া বলেন তো জায়েজ নেই না জায়েজ না? এক হাজার বার জায়েজ। দুধের মধ্যে পানি দেওয়া এক হাজার বার জায়েজ। আমার আমার ঘরে খানেওয়ালা দশজন, আমার গায়ে দুধ দিয়ে এসে এর মধ্যে পানি না দিলে আমি কেমনে হব? এক হাজার বার দেন, না জায়েজ না। দুধের মধ্যে পানি দিয়ে দুধ খাইয়া বিক্রি করা হারাম। আচ্ছা লক্ষ্য করে দেখেন ভাই আমার, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি সফরে হাঁটতে হাঁটতে পাহাড়ের কাছে গেলেন। গিয়ে দেখেন তিনি একটি নিগ্রো একটা কালো ছেলে বকরি রাখালি করে, ছাগল রাখালি, মেষ রাখালি। বলল, ওরে রাখাল, আমাদের কাছে টাকা আছে কিন্তু খাবার নাই, তোর ছাগল বকরি দে, আমরা একটু দুধ পান করি। রাখাল জবাব দিল, আমি মালিক নই, আরেকজনের ছাগলের দুধ আপনাকে কেমনে খেতে দিব? হযরত উমর বলেন, ঠিক আছে, তাহলে একটা ছাগল আমার কাছে বিক্রি করে দে, আমি টাকাটা দিয়া যাই। তখন রাখাল ছেলে কয়, আমি মালিক না, আরেকজনের জিনিস আমি কেমনে বিক্রি করব? মালিক রে কি হিসাব দিব, কি জবাব দিব? হযরত উমর শিখাইয়া দেয়, মালিক রে বুঝাবি, পাহাড় থেকে একটা বাঘ এসে হামলা করে নিয়ে গেছে, ইমন নেয় মালিককে মানবে, এটার মধ্যে আপত্তি করবে না, আর আমিও কারো কাছে বলবো না, কারণ আমিও পুরা দাম দিতাম না। চুরির মাল যারা রাখে পুরা দাম দেয় না। তাহলে বোঝা যায় আপনারাই এই কারবার করছেন। আমি নিজেও করছি। ঘর থেকে নিয়ে ধান বিক্রি করতাম বুট বাদাম খাওয়ার জন্য দোকানে। জিজ্ঞাসা করলাম, চাচা কত এসে দাম? কত? দশ টাকা। ইয়ে তুলি দাম দিলাম দশ টাকা, কোন কেন? কত করে মন ধরছেন? দেড়শো। কালকে বেচাইল তিনশো, আপনি দেড়শো কোন কেন? বেশি কথা কইলে কয়ে দেব। তখন কইতাম দেন যা দিবার দেন দিলেন। তখন বলছি চুরির মাল পুরা দাম পাওয়া যায় না। মাঝের এখন ঠিক কিনা? যেই মাত্র এই কথা বলছি, ছেলেটি হযরত ওমরের দিকে তাকায় বলেন, খাসলত বুঝি এখনো বদলাও নাই।
Quran এর শিক্ষা মনে হয় তোমার কাছে যায়নি। লম্বা তো কম হয়েছে না, লম্বা মানুষের আকল কিছু কম হয়, লম্বার করে লম্বা। এমন জঘন্য কথা আমাদের কেমনে শিক্ষা দিলে? Quran এর আলোকে তোমার কাছে যায়নি। তখন হযরত উমর না বুঝার ভান ধরে কয়, Quran এর শিক্ষা কি? হযরত উমর বলেন, Quran এর শিক্ষা হলো ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, Allah র কাছে ফিরে যেতে হবে, ওই দিন আমার Allah র দরবারে জবাবদিহি করতে হবে। আমি আজকে না হয় মালিককে ফাঁকি দিয়ে দিলাম, কিয়ামতের দিন Allah র কাছে কি বলবো? তাই আমি পারবো না ছাগল এইভাবে বিক্রি করতে। হযরত উমর বলেন, চিনছ না আমারে? আমি কারা? কে আপনি? হযরত উমর বলেন, আমার নাম উমর ইবনুল খাত্তাব। এমনি ছেলেটা চোখ বড় করে কয়, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাবুদ, একদিন মরতে হবে এই বিশ্বাস আমার আছে, কিন্তু এই সমাজে মরণ এটা তো জানতাম না গো মাবুদ। কারণ উমর যেই লোকটার নাম শুনলে রোম পারস্যের সম্রাটেরা বাড়িঘর ছেড়ে দেয়, ভয়ে টয়লেটও আসে আসে। যেই লোকটা রাস্তা থেকে Allah নবী বলেছেন, এই রাস্তা দিয়ে আমি তার ইবলিশও যায় না। আর আমি তার সামনে বললাম, খাসলত বদলাও নাই, লম্বার করে লম্বা, এখন আমার অবস্থা কি হবে? ভাইরা আমার, হযরত উমর মুস্কি হাসি দিয়া বলেন, রাখাল রে, ভয় পাইবি না, ভয় করিস না, আমি পরিচয় দিতাম না, কেন দিয়েছি জানিস নি? তোর ব্যবহারে আমার অন্তরটা আনন্দে ভরে গেছে রে, আমি আর গোপন থাকতে পারি নাই, পরিচয় দিতে বাধ্য হয়েছি। কিসের আনন্দ? ওরে রাখাল, আমার রাখাল ছেলের কাছেও, এই দেশে রাখালের কাছেও যখন Quran এর শিক্ষা পৌঁছে গেছে, পুলিশ লাগবে না, রাখাল আর চুরি করবে না। আমরা Allah র কসম করে বলি, সাতচল্লিশ বছরে দুর্নীতি বন্ধ হয় নাই, আবার সাতচল্লিশ গেল বন্ধ হবে না। যতদিন পর্যন্ত আমাদের দেশে প্রতিটি ঘরে ঘরে Quran এর তালিম শিক্ষা না পড়বে, বন্ধ হবে না। যেদিন আমাদের দেশের প্রতিটি ঘরে ঘরে Quran এর শিক্ষা পৌঁছে যাবে, এই দিন দেশের দুর্নীতিও বন্ধ হয়ে যাবে। লক্ষ্য করে দেখেন, আমাদের দেশে দুর্নীতি তো বন্ধ করতে পারি না। শেষ পর্যন্ত হয়তো এই কথার উপরে ওনার পথ গেছে, উনি বলতে বাধ্য হইছে যে গোশত খাইবা ঠিকই, আমিও খাই, তোমরাও খাও, তবে সহনীয় পরিমাণে খাই। আমাদের দেশে দুধের মধ্যে পানি দিয়ে বিক্রি করা তো সুন্নাত নাকি? দুধের মধ্যে পানি দেওয়া বলেন তো জায়েজ নেই না জায়েজ না? এক হাজার বার জায়েজ। দুধের মধ্যে পানি দেওয়া এক হাজার বার জায়েজ। আমার আমার ঘরে খানেওয়ালা দশজন, আমার গায়ে দুধ দিয়ে এসে এর মধ্যে পানি না দিলে আমি কেমনে হব? এক হাজার বার দেন, না জায়েজ না। দুধের মধ্যে পানি দিয়ে দুধ খাইয়া বিক্রি করা হারাম। আর তো আমরা দেশে দুধের মধ্যে পানি দেয় আর বিক্রি করে। আর হযরত উমর নিষেধ করছেন, তো রাত্রে আবার নিষেধ করে আবার পরীক্ষা করে। এক ঘরের দরজা কোনাত গিয়ে দাঁড়াইছে, গোয়াল পাড়া, গোয়াল পাড়া। তা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু শুনে মা তার মেয়েকে কয়, আজকে দুধ কদ্দুর দিলে গো আমাদের ছাগল বকরি? ক সাইসে, আরো সাইসের পানি মিশাই দে, তাইলে আমরা ডাবল হয়ে যাবো। মেয়ে কয়, না না, উমর নিষেধ করছেন। মা কয়, আমার মেয়েটা স্মার্ট হইল না। আমাদের দেশে মেয়ে যদি খুব গুনার কাম করতে পারে, তা আমরা কই আমার মেয়েটা খুব স্মার্ট, এটা বলে স্মার্ট। তো যাক, স্মার্ট কার্ড লইতাছে, জাহান্নামের কার্ড লইতাছে, এই খবর নাই। মাসুর এমন ঠিক না? এমন লক্ষ্য করে দেখেন তো বলতেছে, উমর কি তোর ঘরে কোনার দাঁড়িয়ে রয়েছে দেখতো? মেয়ে জবাব দেয়, মা উমর যদিও দাঁড়ায়নি, উমর যেই Allah কে ভয় করে আমিও সেই Allah কে ভয় করি। উমর না থাকলেও এখানে আমার Allah আছেন, তিনি দেখতেছেন, আমি পারবো না। আর আমরা দেশে ইয়া Allah পানি তো জাগে, এরপরে দুধ দেয়। সে জিজ্ঞাসা করে হইল, কি করতেছেন এটা? কজি নোয়াখালী হুজুরের কাছে মুড়ি দিছি, নোয়াখালী হুজুরের কাছে মুড়ি দিছি। হুজুরে কইছে, তুই তো দুধের ব্যবসা করস। বলে যে পানি দিস না কেন? এর লাগে আর দুধের মধ্যে পানি দেয় না, পানির মধ্যে দুধ দেয়। তাই যেই দিনটা ভয় করো সেই জায়গা যাওনের আমার নাই, আর নাই আপনাদের সামনে তুলে ধরতাম। ওয়াত্তাকু ইয়াউমা, ওই দিনটিকে ভয় করো। কোন দিন? যেদিন তোমরা তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তার কাছে তোমরা ফিরে যাবে। এই দিনটা কোন দিন? যেদিন আমরা Allah র আদালতে দাঁড়াবো। এটার অবস্থা কি এটা আমরা যদি বুঝাইতে পারতাম, আর এই বোঝটা যদি আমাদের ভিতরে আসে, তাহলে যারা দায়িত্বশীল তারাও জনগণের সম্পদ কোনোদিন চুরি করবে না। আমিরুল মুমিনিন হযরত উমর সাধারণ বেশে রাস্তা দিয়ে যাচ্ছেন, একজন বুড়ির সাথে দেখা। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম। বুড়িমা, দেশের যে রাষ্ট্রপ্রধান আমিরুল মুমিনিন ওমর, লোকটা কেমন? বুড়ি বুঝতে পারছে না এই লোকে যে ওমর, কারণ কাপড়ের জামার মধ্যে আঠারোটা তালি, একটা রাষ্ট্রপ্রধানের গায়ের মধ্যে এত তালি, কঙ্কাল, গোস্ত নাই। আমরা দেশের মন্ত্রী এমপিরা পদ হওয়ার পরে এই দিকটা গোস্তের ফুটনা নামে, আর উমর একবারে কঙ্কাল, কেমনে চিনবে? কোনো সিকিউরিটি গার্ড নাই, কিছু নাই। তো বুড়ি কয় লোকটা ভালো না, লোকটা ভালো না। হযরত উমর জিগায়, লোকটা ভালো না কেন, কি অসুবিধা? মহিলা কয়, লোকটা দেশের জনগণের দায়িত্ব নিছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, বিচার ব্যবস্থায় ইনসাফ, এই মানুষের মৌলিক অধিকারগুলো দিবে, মানুষের খাওয়ান দিব, এই দায়িত্ব সে নিছে, নেওয়া ফরজ দেওয়া। কিন্তু আমার ঘরে যে খাওয়ান নাই, লোকটা খবর নিছেনি? হযরত উমর বলেন, বুড়িমা, আপনার ঘরে যে খাবার নাই এটা উমর যে জানাইছেননি? বুড়িটা কয় কিটা, তো তুমি তো মূর্খ দেখা যায়, উমরের দেশে থাকো, কিছু Hadith পড়তে না? সুবহানাল্লাহ, আসতে করবেন না, জোরে করবেন। এই বেটা মূর্খ বেটা, Hadith পড়তে না? ও কি Hadith? রসুলের রেখে যাওয়া সকল Hadith সামনে রাখলে একটা Hadith ও নাই জনগণ সরকারের তার অভাব অনটনের কথা জানাইও, এই নির্দেশ রসুলের এক Hadith ও নাই। বরং রসুল বলছেন, যারা দায়িত্ব নিবা, তোমার অধীনস্থ লোকদের খবর নিবা, খাওয়ন আছে কি নাই। আর তো আর তুমি আমারে কো, আমি জানাইতাম উমরে। আর আমার জানাইবার অর্থ দরকারটা কি? দুনিয়াতে না হয় একটু কষ্ট করব, আমি একটু ক্ষুধার্ত থাকবো, কিন্তু ওই দিন যেই দিন ফিরে যাবে উমর Allah র আদালতে, আর আমি যখন বিচার দেব Allah র করে, ওই দিন উমরে বুঝবো না কয় মন দানে কয় মন চাউলায়। হযরত উমরের সারা শরীরে কাঁপ আরম্ভ হয়েছে। বুড়ি কয় কি? এই মুহূর্তে রাস্তা দিয়ে যাচ্ছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, তারা আমিরুল মুমিনের পাশে দিয়ে যাচ্ছেন, সালামটা দিবেন না তো সালাম দিছেন, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন। যেই মাত্র সালাম দিছেন আমিরুল মুমিনিন কইয়া বুড়ি লাফ দিয়ে উঠছে, এই দাঁড়াও তোমরা, আমিরুল মুমিনিনকে একটা সালাম দিয়া দিলা, কোথায় আমির? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ভাবলেন বুড়ি তো চিনতেন, একটু চিনাইয়া দেই। বুড়িমা, যার সাথে আপনি কথা বলছেন উনি আমাদের আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব। বুড়ি কয়, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এমনি তো মরে যাবো, বেশি দিন বাকি নাই, কিন্তু আমার মরণ লাগে এইভাবে।